মোশাররফ কাকা এত সুন্দর বিনোদন আপনার করে দিবে, আপনারা কল্পনাও করতে পারবেন না।
আমি বিশ্বাস করি না।
হিন্দি গান দিয়ে কেন?
ও শিট,
मुझसे शादी करोगी,
এটা কি ধরনের পাগলামি?
मुझसे शादी करोगी।
দেখছেন, আপনারা তো কইছেন আর মোশাররফ কাকা পেলে হিন্দি গান হাইতো না। মোশাররফ কাকা হিন্দি গান তো করছে করছে, হিন্দি গানের লগে নাচি কুদিও দেখাই দিছে আপনার করে। এবার যদি আপনারা মনে করেন মোশাররফ কাকা হাইতো না, তাইলে আপনারা ভুল ধারণা করতে আছেন। মোশাররফ কাকা আরো অনেক কিছু পারে।
ইস, মিথ্যে কথা।
যান আপনার নাতিন গারে লইয়া আইয়েন কাকা, আপনার নাতিন গারে লইয়া একটা নাগিন ডান্স দিয়ে পাবলিকের দেখাই দেন।
তোমাকে আমি দিলাম
ভালোবাসা কাকে বলে তুই জানিস?
অধিকার, তুমি ছাড়া কেউ
কি মানুষ রে বাবা, ছি।
নেই দাবিদার।
কাকা তো কত সুন্দর চমৎকার গজল হারে ওরিও।
ইসলামের দাওয়াত নিয়ে আসিলেন রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। পাঞ্জাতন পঞ্চবেনা মানিল যে জন।
কাকা বেগিন ঠিক আছে, আপনার পাঞ্জাবিকে এত সুন্দর লাগছে, পাঞ্জাবি ইয়া একবারে পছন্দ হয়ে গেছে জনগণের। আপনারা জানি কোথা টাকা দিলে কে কে লাগে, দর্শকেরা এখানে দেখাই দেন না আপনারা কোথা টাকা দিলে কে কে লাগে, একটু করি দেখাই দেন চুটকি মারি।
तो रास्ते से जा रहा था मैं, तो भेलपुरी खा
ছি ছি ছি।
रहा था मैं, तो लड़की घुमा रहा था। ओ रास्ते से जा रहा था, भेलपुरी खा रहा था, लड़की
লোকটা কে?
घुमा रहा था। तुझको मिर्ची लगी तो मैं क्या करूं।
দেখছেন আমার কাকারে পাঞ্জাবিতেও সুন্দর লাগে, গেঞ্জিতেও সুন্দর লাগে। কাকা আমনে হারবেন।